ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমার প্রাণপ্রিয় সংগঠন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামরুজ্জামান সহ অসংখ্য শহীদের রক্তে গড়া সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর খানজাহান আলী থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি খানজাহান থানা আমির জনাব ডক্টর হাসান মাহমুদ টিটো, সম্মানিত অতিথি আমাদের খুলনা জেলা সংগঠনের সম্মানিত আমির কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য জনাব হযরত মাওলানা ইমরান হোসাইন, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত কর্মী ভাইয়েরা, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহ দরবার শুকরিয়া আদায় করছি এই কারণে আল্লাহ তাআলা আমাদের দীর্ঘ সতেরোটি বছর পরে বাংলাদেশের অলিতে গলিতে, বাংলাদেশের আনাচে কানাচে, বাংলাদেশের মাঠে ময়দানে আবার দ্বীনের কথা সুউচ্চ স্বরে বলার তৌফিক সুযোগ করে দিয়েছেন। আমরা আল্লাহ দরবার শুকরিয়া আদায় করছি এই কারণে আমরা আমাদের আমির জামাত, সেক্রেটারি জেনারেল সহ নেতৃবৃন্দকে নিয়ে আজকের এই খানজাহান থানার কর্মী সম্মেলনে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি, সেই আল্লাহর দরবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, দীর্ঘ সতেরোটি বছর জুলুম করে, অত্যাচার করে, নিপীড়িত নিপীড়ন করে বাংলাদেশ থেকে আওয়ামী সরকারে চেয়েছিল ইসলামের এইখান থেকে ইসলামের মূলকে উৎপাদন করতে, ইসলামী আন্দোলনকে ক্ষত বিক্ষত করে এখান থেকে ইসলামের মূলকে উৎপাদন করতে চেয়েছিল। কিন্তু আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলন সাক্ষ্য দিচ্ছে এটাই, বাংলাদেশ থেকে অত্যাচার, নির্যাতন ও জুলুম করে, খুন করে, হত্যা করে, গুম করে ইসলামকে উৎপাদন করা যাবে না ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশের সকল অলিতে গলিতে জামাতের কর্মীরা সোচ্চার হয়েছে, সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমাদের যেমন ঘর ছেড়ে যাওয়া সম্ভব হয়নি, বাড়ি ছেড়ে যাওয়া সম্ভব হয়নি, চাকরিচ্যুত করা সম্ভব হয়নি, আজকে জামাতের কর্মীরা সারা বাংলাদেশে জেগে উঠেছে, তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে, আমরা নীরব হব না, আমরা নিথর হব না, আমরা নিস্তব্ধ হব না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের জমিনে ইসলামী আদর্শকে আমরা বিজয়ী শক্তি হিসেবে দেখতে পাবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রাণপ্রিয় কর্মী ভাইরা, কর্মী সম্মেলনে এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমাদের এই আটরা গিলেতলার কৃতি সন্তান জনাব।